আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, আপনারা জানেন চারদিক দিয়ে এখন পানি, মোটামুটি গারলের একটা চারণভূমির অভাব বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আর এখন গারলের দাম আমার জানা মতে অনেক জায়গায় সস্তা। তো যাদের ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা আছে তারা কিন্তু চাইলে গারল কিনতে পারেন। এখন আপনারা যে গারলগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করা হবে।
হ।
এগুলো আমার না, আমি আবারও বলে রাখি, এগুলো আমাদের এলাকার এক ছোট ভাইয়ের। এইটার লোকেশন হচ্ছে কুলিয়ারচর উপজেলা, কিশোরগঞ্জ থানা, কুলিয়ারচর উপজেলা, বাজিতপুরে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলতে পারেন বিস্তারিত তথ্যের জন্য। আমরা জানি গারল কিন্তু খুব সহজলভ্য জিনিস দিয়ে লালন পালন করা যায়। গারল পালনে তেমন কোনো খরচ নাই, যদি আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে বা চারণভূমি থাকে, তাহলে কিন্তু খুব কম খরচে অল্প টাকায় কিন্তু গারল লালন পালন করতে পারেন এবং খুবই প্রফিটেবল এটা। কারণ এটার এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, শুধু আপনি সকালবেলা একবার খাওয়াই নিয়ে আসলেন একটা লোক দিয়ে, বা একটা ছেলে হইলে, ছোটো ছেলে হইলে সমস্যা না, ওরাও পারে। আর বিকালে একবার খাওয়াই নিয়ে আসলেন, বাস, আপনার এক্সট্রা কোনো খরচ নাই। এরা কিন্তু খুবই ভালো খাবার দাবার খায়, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং নিয়মিত বাচ্চা প্রদান করে। ভালো থাকবেন সবাই। এগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।